বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Modern Trade BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হিকভিশনের চারটা ক্যামেরার প্যাকেজ। এই চারটা ক্যামেরা প্যাকেজের সাথে যা যা রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে দেখাচ্ছি হিকভিশনের 4 চ্যানেলের একটা ডিভিআর মেশিন, যেটার ভিতরে আপনার হার্ড ডিস্কটা ইনস্টল থাকে। তো এটা 2 মেগাপিক্সেলের, এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা চারটা ক্যামেরা পর্যন্ত ইনস্টল করতে পারবেন। এরপর দেখাচ্ছি হিকভিশনের 2 মেগাপিক্সেলের চারটা ক্যামেরা। এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা 20 মিটার পর্যন্ত কভার করবে। আপনি এটা বাইরের জন্য বুলেটটা আর ভিতরের জন্য অর্থাৎ ইনডোরের জন্য ডোমটা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে বুলেট অথবা ডোম দুটাই কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা যদি চারটা বুলেট নিতে চান সেক্ষেত্রে বা চারটা বুলেট নিতে পারবেন, অথবা চারটা ডোম নিলে ডোম নিতে পারবেন। এটা আপনার খুশি মতো নিতে পারবেন। এরপর দেখাচ্ছি হচ্ছে একটা 500 জিবি হার্ড ডিস্ক, যেটার মাধ্যমে আপনার ভিডিওটা রেকর্ড থাকবে। এটা অফিসিয়াল 1 বছর পর্যন্ত আমাদের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এরপর দেখাচ্ছি চারটা খুব ভালো মানের অ্যাডাপ্টার। এটা চারটা খুব ভালো মানের অ্যাডাপ্টার আপনি দেখতে পাচ্ছেন। আমরা নর্মাল অ্যাডাপ্টারটা প্রোভাইড করি না, আমরা ভালো অ্যাডাপ্টারটা প্রোভাইড করি। এরপর দেখাচ্ছি, এরপর চারটা ভিডিও বেলুন। এখানে আপনার অনেকে ভিডিও জ্যাক বলে, এটা আপনি পাবেন হলো চারটা ভিডিও জ্যাক চারটা পাবেন। এরপর পাচ্ছেন হচ্ছে 30 মিটার ক্যাট 6 এর কেবল। সব কিছু মিলে আমরা চারটা ক্যামেরার প্যাকেজ নির্ধারণ করছি মাত্র ৭৯০০ টাকায়। এই ৭৯০০ টাকায় আপনি চারটা ক্যামেরা পাবেন। আপনি চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে পারবেন। ঢাকা আমরা আপনার কুরিয়ার মাধ্যমে আপনার গন্তব্যস্থলে আপনার প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যদি কেউ চায় এর বেশি অথবা চারটার বেশি, অর্থাৎ 8টা, 10টা, 20টা, 30টা, অসুবিধা না, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে মেসেজ করে অথবা ফোন করে আপনি অর্ডার করতে পারবেন। আর কেউ যদি চায় যে আমি বিজনেসের জন্য নিতে চাই, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসে ধরবো ইনশাল্লাহ। আর আমাদের হাউসটা হচ্ছে টঙ্গী বাজার নাজিম প্লাজা 36 নম্বর দোকান। ওকে, ধন্যবাদ।